ফেসবুকের বিগ আপডেট, এখন থেকে আপনারা চাইলে আপনাদের আর্নিং রেটটা দেখতে পারবেন। আর্নিং রেট বলতে কি, প্রত্যেক এক হাজারে কত টাকা দিচ্ছে ফেসবুক বা কত ডলার বা কত সেন্ট দিচ্ছে সেটা দেখতে পারবেন এবং এটা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। যেমন ভিডিও থেকে আর্নিং কেমন হচ্ছে, আপনার ছবি থেকে কেমন হচ্ছে, লেখা থেকে কেমন হচ্ছে, এ সম্পর্কিত একটা ডিটেলস তথ্য ফেসবুক কিন্তু অলরেডি জানিয়েছে। এবং এ সম্পর্কিত আমি একটা ছবি পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে এখন থেকে আপনারা ইনকাম দেখতে পারবেন, কত ভিউ এলে কত ইনকাম সেটা দেখতে পারবেন এবং বিস্তারিত চান কিনা। তো সেই পোস্টে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ভাই বিস্তারিত ভিডিও চাই। এই জন্য আজকে ভিডিওতে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারাও দেখতে পারবেন যে আপনাদের ইনকামটা কেমন হচ্ছে। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এরপর যে আপনাদেরকে বিস্তারিত তথ্য শেয়ার করছি, এখানে ফেসবুক কি জানাচ্ছে দেখুন, রিলস থেকে, ফটো থেকে, টেক্সট থেকে, এই তিনটা সাইট থেকে আমাদের কি কি ইনকাম হচ্ছে। যেহেতু বড় ভিডিও এখন রিলসের ভিতরে চলে গেছে, এই জন্য রিলস, ফটো এবং টেক্সট এই তিনটাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং, কিন্তু এই জায়গায় স্টোরির আর্নিংটা দেখাচ্ছে না। ওকে, তো এখানে প্রথমে কি আসছে, রিল আছে। দেখুন রিলে কত দিচ্ছে, প্রত্যেক এক হাজার কোয়ালিফাইড ভিউজ থেকে যে পেজ থেকে আমি দেখাচ্ছি সেখানে দুই সেন্ট দিচ্ছে। তার মানে হচ্ছে এক হাজার ভিউজ যদি হয় তাহলে সে দুই সেন্ট পাবে। তার মানে এক লক্ষ যদি ভিউজ হয় সেক্ষেত্রে সে এখান থেকে কত পাবে, দুই, দুই ডলার। ওকে, এক লক্ষ ভিউ হলে দুই ডলার পাবে হিসাব অনুযায়ী, তাই না? কারণ এক হাজার ভিউ হলে দুই সেন্ট, তার মানে হচ্ছে যদি দশ হাজার ভিউ হয়, দশ হাজার ভিউ হলে বিশ সেন্ট, এবং যদি এক লক্ষ ভিউ হয় তাহলে দুই ডলার ইনকাম হবে। সেই অনুযায়ী এখানে কি জানাচ্ছে দেখুন, পাঁচ লক্ষ ছেষট্টি হাজার ভিউজ এসেছে, দেন এখান থেকে ইনকাম দিয়েছে দেখুন আট দশমিক উনআশি ডলার। এখানে কিন্তু এস্টিমেট, অর্থাৎ এটা কিন্তু বাড়বে সেই অনুযায়ী, যেহেতু পাঁচ লক্ষ ভিউজ এসেছে সেই হিসেবে কিন্তু এখানে দশ ডলার প্লাস হওয়ার কথা, তাই না? তো এটা যেহেতু এস্টিমেটেড দেখাচ্ছে, দু একদিনের হয়তো বা রিপোর্টটা এখানে দেখায় নাই, কিন্তু এখানে যে রেটটা দেখাচ্ছে ইউটিউবের মতো, এটা হচ্ছে ফেসবুকের একটা ফাইনাল রেট। ওকে, এখন আমি ফটোতে যাচ্ছি, এখানে দেখুন ফটোতে যাই, ফটোতে আসলে কত দিচ্ছে। ফটোতে আসার পরে এখানে কি লেখা আসছে যে ফটো থেকে প্রত্যেক এক হাজার কোয়ালিফাইড ভিউজ থেকে এক সেন্ট দেবে। তার মানে একটা ফটো যদি দশ হাজার ভিউ হয় তাহলে সেখান থেকে কত সেন্ট আসবে, দশ সেন্ট আসবে, ঠিক আছে। আর এক লক্ষ ভিউ আসলে সেখান থেকে এক ডলার আসবে। আর সেই অনুযায়ী এখানে কি লেখা আসছে দেখুন, একশো পঁচাশি কে এখানে ভিউজ এসেছে, সেই অনুযায়ী এখানে ডলার দিয়েছে কত, দুই দশমিক বত্রিশ ডলার। অর্থাৎ সেই অনুযায়ী এখানে কিন্তু একটু বেশি আমাদের কাছে মনে হচ্ছে, তাই না? তো এটা হচ্ছে সর্বশেষ আঠাশ দিনের একটা তথ্য একটা পেজ থেকে দেখাচ্ছে। এখন যাচ্ছে টেক্সটের ভেতরে। তো টেক্সট থেকে কি দেখাচ্ছে, টেক্সট থেকে কিন্তু এখানে কি দেখাচ্ছে দেখুন, প্রত্যেক এক হাজার কোয়ালিফাইড ভিউজ থেকে কত, এখানে কিন্তু এক সেন্ট দেখাচ্ছে, কিন্তু এর পেছনে একটা অ্যারো চিহ্ন আছে। এই অ্যারো চিহ্নটা আসলে কি, এই পাশে দেখতে পাচ্ছেন না, এর কাজটা কি এটা কিন্তু আমি নিজেও বুঝতে পারি না, আপনারা বুঝতে পারে জানাবেন। কিন্তু এখান থেকে কি দেখাচ্ছে যে চব্বিশ হাজার নয়শো আশি ভিউজে চোদ্দ সেন্ট দিয়েছে।
ঠিক আছে না? তার মানে কি? তার মানে চব্বিশ হাজার নয়শো আশিতে কিন্তু যদি এখানে এক হাজার কোয়ালিফাইডে যদি এক সেন্ট আসতো, এক সেন্ট যদি দিত তাহলে কি হতো জানেন? তাহলে এখান থেকে অন্তত চব্বিশ আসতো। তো এটা মূলত আসলে এস্টিমেটেড অ্যাপ্রক্সিমেট আর্নিং, এটা কিন্তু আপ এন্ড ডাউন হতে পারে, বাট তাদের রেটটা কিন্তু এখানে জানাচ্ছে। তো এই যে তিনটা রেট আপনাদেরকে দেখালাম, এগুলো আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনে গেলে সেখানে এই আপডেটটা কিন্তু দেখতে পারবেন। ওকে, এই আপডেটের মাধ্যমে মূলত এই আর্নিং রেটটা আমরা দেখতে পাচ্ছি, যেটা অনেকটা কিন্তু আমাদের কাজে দেবে। তবে এক্ষেত্রে আমাদের আর্নিং রেটটা যদি আরেকটু বাড়তো তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হতো। কি বলেন আপনারা? হ্যাঁ, আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কিন্তু এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন, কেমন?
ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ফেসবুকের লেটেস্ট আপডেট। এর মাধ্যমে আমরা জানতে পারছি আমাদের আর্নিং যে রেটটা, এটা আসলে অনেক আগে দেওয়া উচিত ছিল ফেসবুকের এরকম অফিসিয়াল অ্যাপে, যদি অনেক দেরিতে দিয়েছে তারপরও ফেসবুককে অনেক ধন্যবাদ। এতে করে আমরা বুঝতে পারছি যে আমাদের আসলে কোয়ালিফাইড ভিউ জানতে হবে, তাহলে আমাদের ইনকামটা কিন্তু এরকম হবে। বর্তমান যে রেটটা দিয়েছে এটা কিন্তু খুব একটা যে খারাপ তা না, ভালোই আছে। তবে আপনারা যদি নিয়মিত এভাবে কাজ করেন এবং কোয়ালিফাইড ভিউজ জানতে পারেন, আপনাদের ইনকাম কিন্তু ভালো হবে ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সাথে শেয়ার করা শেয়ার করেছি, জানি না বুঝাতে পেরেছি কিনা। যদি বুঝাতে পারি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা রাহাত মিডিয়া, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। আপনাদের ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে। আমি কিন্তু কখনো কাউকে ইনবক্সে নক করি না। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনো কিছু নয়, সরাসরি অফিসে এসে সেবা নিতে হবে। আমার এই পেজটা কিন্তু ব্লু ভেরিফাইড করা আছে, কাজে সবাই সতর্ক থাকবেন। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।